Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দুটো ভিডিও আছে, এটা নিয়ে আমার তিন নম্বর ভিডিও। হুম কি বলি কি বলি কি বলি প্রচুর কিছু বলার আছে। কালকে যে মানুষটা ভিডিও করতে গিয়ে একেবারে ভেউ ভেউ করে কাঁদলো, ভেউ ভেউ করে কাঁদলো, আজকে তারই, হ্যাঁ তারই পিক থাম্বনেলে লাগিয়ে আবার একটা তার ডেলি ব্লগের ভিডিও আপলোড করলো। আমি বুঝতে পারি না মানুষ কি বোঝে না যে তোমাকে পছন্দ হচ্ছে না, তুমি এবার জীবন থেকে দাফা হয়ে যাও। হ্যাঁ, এবার বলবে যে ও নিজের কাজ মিটে গেল, তারপরে তারপরে তো কাজ যেহেতু মিটে গেছে এবার তাকে দূর দূর করে তাড়িয়েই তো দেবে। না, ব্যাপারটা ওইভাবে ভাবলে হবে না। শুনুন, আপনি জীবনে চলার পথে যদি কোনো কি বলবো ভুল পথে হাঁটতে শুরু করেন, অল অফ সাডেন আপনি রিয়েলাইজ করলেন যে আপনার চলাটা ঠিক রাস্তায় হচ্ছে না, তাহলে আপনি কি করবেন? অবশ্যই নিজের রাস্তাটাকে বদলাবেন, তাই তো? এটা হচ্ছে সেরকমই ব্যাপার। হুম, কোনো এক সময় আমার মনে হয়েছিল যে সে আমার বন্ধু, ঠিক আছে। কিছুদিন যাওয়ার পর যখন তার বন্ধুত্বটা আমার জীবনে বাজেভাবে এফেক্ট করছে, হ্যাঁ মানে আমার জীবন ছারখার করে দিচ্ছে, আমার পরিবার পরিবারকে ভেঙে ফেলার মতন আপ্রাণ চেষ্টা করছে। এখানে পরিবারকে ভেঙে ফেলার মতন আপ্রাণ চেষ্টা করছে কিভাবে কিভাবে আমরা কালকে পরিষ্কার শুনেছি ম্যান্ডির মুখে যে তার সেই কন্ট্রোভার্সি দিদিভাই তার হাজবেন্ডকে বারংবার মেসেজ করেছে এবং ম্যান্ডির যে সময়টা সে ভুল কাজকর্মগুলো করছিল, হুম সেগুলোকে আজ যখন ম্যান্ডি সুন্দরভাবে গুছিয়ে সংসার করছে, সেই মহিলা কিন্তু, হ্যাঁ সেই দানবী মহিলা, সেই কাল নাগিনী মহিলা, হ্যাঁ সে কিন্তু ম্যান্ডির হাজব্যান্ডকে মেসেজ করে করে সমস্ত জিনিসগুলোকে বার করছে, বলে দিচ্ছে। এবার আমার একটা কথা, সেটা হচ্ছে কি, এটা কোন মানুষ করতে পারে? আমি ভাবতেও পারি না যে যাকে আমি মানে অসময় বন্ধু ভাববো, যে বন্ধু আমাকে মানে আমার কোনো একটা খারাপ সময় দিয়ে যাচ্ছি, যে সময় সে এসে আমাকে সাহারা দিয়েছে এবং তাকে আমি বিশ্বাস করেছি, ভরসা করেছি, সেই বন্ধু আমাকে সময় মতন আসলে আমার জীবনকে তছনছ করে দেবে, এটা কেউ কখনো ভাবতে পারে না, ঠিক আছে? ম্যান্ডির ক্ষেত্রে ভুলটা কেন হয়েছে? আসলে ম্যান্ডি যে কাজ কর্মগুলো করছিল সেগুলো তো সত্যি মেনে নেওয়া যাওয়ার মতো না, খুবই নিন্দাজনক কর্ম করছিল। তো ঘটনাটা হচ্ছে সেই সময় তাকে আমরা জানাতাই বলেছি, যতদূর বলা যায় ততদূরই বলেছি, ঠিক আছে? এখন ম্যান্ডি শুধরে গেছে, তাই আমাদের সবার কোথাও না কোথাও ভালো লাগছে। কিন্তু এই যে মহিলা, এই যে দানবী মহিলা, এই মহিলা এখন কি করছে? ব্ল্যাকমেল করছে। হুম, সে ব্ল্যাকমেল করছে, সে রীতিমতন সমস্ত তার কুকর্মগুলো যেগুলো সংসার জীবনে মেনে নেওয়া যায় না, সেই সমস্ত কিছু যেগুলো সেই দানবী মহিলা সেই সময় বন্ধু হয়ে সবকিছু জেনেছিল, বুঝেছিল, সামিল হয়েছিল এবং পিয়নের কাজটা সে সামলেছিল, সেই দানবী মহিলা কিন্তু আজকে ম্যান্ডির জীবনে কালনাগিন হয়ে রূপে হয়ে মানে কালনাগিন রূপ ধারণ করে তার হাজব্যান্ডের কাছে এই সমস্ত তথ্যগুলো আজকে দিচ্ছে, যেটা কিনা প্রয়োজন নেই, কোনোভাবেই প্রয়োজন নেই। একটা সংসারকে কি করে ভাঙতে হয় সেই দানবী খুব ভালো করে জানে, কারণ সে দানবী সে দানবী কোনোদিনও নিজের সংসারটাকেও গুছিয়ে করতে পারেনি। এবার যদি বলেন যে হ্যাঁ, নিজের হাজব্যান্ডকে রেঁধে বেঁধে খাওয়ালে যদি সংসার হয়ে যায়, তাহলে সে ভালো বহল তবিয়াতে সংসার করছে। কারণ আমরা দেখছি যে ওই ধনে পাতা দিয়ে ডাল, টমেটো দিয়ে ডাল, মাছের ঝাল সে ভালোই রান্না করতে পারে এবং তার একমাত্র স্বামীকে, হ্যাঁ একমাত্র কেন বললাম, সংসারের মানুষজন থাকতেও সেই স্বামীটি ছাড়া আর কোনো মানুষজন দেখা যায় না। আর আছে একটা পোষ্য যাকে প্রপ হিসেবে সে ইউজ করে। হ্যাঁ অবশ্যই আমরা যখন প্রদীপকে বলতে পারি তখন ওর নাটকগুলো দেখে তো একশো বার সেগুলো তো বলতে লাগে, আমরা কাউকে ছাড়বো না, আর ছাড় দেওয়ার জন্যে আমরা এখানে নেই। অবশ্য কালনাগিনীও কিন্তু একই ডায়লগই দেয়, তাই না? শিখতে হবে না, কিছু কিছু জিনিস মানুষের থেকে নেওয়া উচিত, কালনাগিন থেকে এটা নেওয়া উচিত, ঠিক আছে, যেটা আমি নিয়েছি। তো যাই হোক, এই কালনাগিন নিজের একটা সুন্দর সংসার আছে, হুম, যেখানে তার একটা শ্বশুর আছে, শাশুড়ি আছে এবং তারা যথেষ্ট ভদ্র, নম্র এবং মার্জিত ভদ্রলোক। যেহেতু তিনি শিক্ষকতা করেছে দীর্ঘ দীর্ঘদিন ধরে, দীর্ঘ মানে রিটায়ার্ড সে এখন, কিন্তু তার যথেষ্ট সম্মান আছে। মাস্টারমশাই বলতে সবাই এক নামে চেনে তার এলাকায়, এটুকু আমি জেনেছি। জেনেছি কিভাবে? এই ভিডিও থ্রুতেই নানান রকম মানুষের মুখে, ঠিক আছে, ইউটিউবের এটা জেনেছি। কিন্তু কালনাগিনের স্ট্যাটাসটা কিন্তু আজও বদলায়নি। তার বাবা মা তাকে সুন্দর একটা পরিবারে তাকে বিয়ে দিয়েছে, এটা সত্যি কথা, ঠিক আছে। কিন্তু এই বিষাক্ত মহিলা সেই পরিবারের একজন হতে পারেনি, অবশ্যই তার স্বভাব দোষে। আমরা জানি এই কালনাগিনে ভীষণ স্বভাব খারাপ। কিরকম খারাপ সেটা হচ্ছে ভীষণ অ্যাগ্রেসিভ, ভীষণ ডেসপারেট। মানুষের ক্ষতি করতে তার এতটুকু বাধে না, কারণ মানুষ হয়ে সে জন্মেছে এটা যেমন সত্যি, তেমনই তার মধ্যে বিষধর নাগিনের একটা ক্যারেক্টার আছে যেটা সময় মতন বার হয়ে আসে, ঠিক আছে। তো রূপে গুণে সে যথেষ্ট বলার মতন, কিন্তু ওই যে বিষে পুরো মানে নীল হয়ে গেছে, ঠিক আছে। তো যার কারণে তার ওই রূপ কোনো কাজের নয়, তার শিক্ষা কোনো কাজে লাগবে না, তার ডিগ্রিগুলো সত্যি একটা কাগজ মাত্র, আর কিছু না। কারণ ওই ডিগ্রি দিয়ে সে আসলে কিছুই করতে পারেনি, একমাত্র মানুষের জীবন ধ্বংস করা ছাড়া ওই ডিগ্রির দ্বারায় আর কিছু ওর হওয়ার কথা নয়। মানে কোনো জায়গায় গিয়ে কর্ম করতে পারবে না, কারণ যে জায়গায় যাবে সেই জায়গায়ও বিষ ছড়াতে ছড়াতে যাবে, না তো সেই জায়গায় গিয়ে এমন ছবল মারবে যে অফিস আদালত যেখানেই যাক না কেন সবাইকে গ্রাস করে নেবে এক ছবলে ছবি, ঠিক আছে। তো বোঝা গেল আমি বলতে চাইছি তার বিষটা কিন্তু আহ জল ঢালার সাথে কম্পেয়ার করবেন না, এই নাগিনের বিষ কিন্তু সাংঘাতিক, ঠিক আছে, যার জীবনে পড়ে সেই জানে।
এর আগেও আমরা দেখেছি একটা পরিবারকে নানানভাবে উত্তপ্ত করতে। হ্যাঁ, কিছু কিছু সময় মানুষের একটু রেহেম করা উচিত। আমি না যেহেতু ওই কালনাগিনীর উপর যখন ওই অত বড় একটা কেস এসে পড়লো, মানুষ হিসেবে খারাপ লেগেছিল, ভিডিও করেছিলাম, বলেছিলাম যে মনুষ্যত্ব বলেও তো কিছু থাকে, যদি ওকে মাফ টাফ করে দেওয়া যায়। কারণ আমি তার পিছনের কোনো ভিডিও দেখিনি, আগে পিছিয়ে ভিডিও না দেখে ইন জেনারেল একটা এত বড় একটা সমস্যা একটা মানুষের উপর পড়লে সাধারণত চিনি বা না চিনি, জানি বা না বুঝি, তবুও কোথাও না কোথাও একটা খারাপ লাগা থাকে, যতই যাই হোক, ঠিক আছে। কিন্তু পরে যখন কিছু ভিডিও, তারই কিছু ভিডিও আমার চোখের সামনে চলে আসলো এবং আমি খুব অবাক হলাম। অবাক হলাম এই কারণে, প্রত্যেক মেয়ের মধ্যে একটু মায়া থাকে, মানে মেয়েরা মায়ের জাত, তাই তো আমরা জেনে আসছি, বুঝে এসছি, নিজেদের মনকেও জানি কতদূর কি করা যায় না যায়। সেই জায়গায় আমরা দেখেছি যে কত অবন্তার কথাবার্তা। ধরুন আমি যদি একটা কথা বলি, গোপন সূত্রে খবর পেয়েছি কালনাগিনী নাকি নিজের ঘরে ইমরাল অ্যাক্টিভিটি শুরু করেছে। কথাটা কি ঠিক? আমাকে গোপন সূত্রে খবরটা কে দেবে ভাই? কোথা থেকে আসবে? হ্যাঁ, এই কথাটা একদমই ঠিক কথা নয়। প্রথমত গোপন সূত্রে খবর বলে ওরকম কিছু হয় না। আমরা এখানে controversy করতে বসেছি, আমরা কোনো ওই স্পাইয়ের কাজ নিইনি যে গোপনে গোপনে গিয়ে খবরদারি করে নিয়ে এসে মানে লোক লাগিয়ে আমরা কাজ করতে বসে নেই, ঠিক আছে। আর তাকে কোনো মানুষকে যদি এখন আমি স্পাই বানাতে হয় তাহলে তাকে ট্রেনিংও দিতে লাগবে, কেমন? কিন্তু কথাটা যখন বারংবার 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 বলা হয়, জোর গলায় বলা হয়, এই ধরুন আমি যদি এখন বলি হ্যাঁ করে, কাল নাগিনী করে, রোজ করে, ও এটাই করে, বলতে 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 আমিও জানি পাঁচটা ভিউয়ার্স হলেও, যেহেতু আমার অত বড় চ্যানেল নয় এবং সত্য আমি কাজ করছি, তাই আমি জানি পাঁচটা মানুষের মনের মধ্যে হলেও একটা ডাউট আমি মানে করাতে পারবো, ওইটুকু আমি পারবো যদি দিনের পর দিন আমি একই কথা বারংবার বলে থাকি। তো আমরা দেখেছি যে <clears throat> মাই সিম্পল লাইফস্টাইলের নাম করেই বলছি, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, মানুষজনদেরকে কিভাবে ওই কালনাগিনী হ্যারাসমেন্ট করেছে। সত্যি কথা বলতে কি, ওই বাচ্চাটার মুখ দেখলে না মায়া লাগে যে ভাই কি করে, আমার লাগে আমার লাগে কারণ আমার অনেক কাজিনদের ওরকম ছেলে মেয়ে আছে ওর বয়সী, আমার লাগে, মারাত্মক খারাপ লাগে। মানে আমি যখন ওই ভিডিওগুলো দেখেছি না, তখন আমার না জাস্ট হিলে গেছে, ভাই এত নোংরামি কি করে মানুষ করে, হ্যাঁ গোপন সূত্রে খবর এরকম হবে, ডেসপারেটলি এরকম, মানে কি বলবো, ক্ষমা দেমা। সত্যি টাকা ইনকাম করতে গিয়ে অন্য কাউকে এইভাবে ছোট করে মাটিতে সাথে মিশিয়ে এভাবে আমাকে যদি টাকা ইনকাম করতে হয়, তাহলে আমি আগেই এই ইউটিউব, এই প্ল্যাটফর্ম সব কিছু থেকে নমস্কার দিয়ে চলে যাব।
তোমাকে হ্যাঁ কালনাগিনী, আমি তোমাকে বলছি, তোমাকে তোমার পরিবারের এখনো অবধি পরিবার থেকে বাইরে করে দিইনি, এটাই তোমার অনেক। তোমার মতো মানুষকে পরিবারে জায়গা দেওয়া উচিত না, একদমই উচিত না। তুমি ভীষণ কি বলে বেইমান, স্বার্থপর, নিজেকে ছাড়া কিছু বোঝো না, নিজের ভালো, নিজের সব কিছু নিজের, মানে সেলফ সেন্টার মাইন্ডেড যেটা হয় না, হ্যাঁ সব কিছু নিজে ভালো থাকবো, নিজেই ইনকাম করব, নিজে সব কিছু করবো, সামনের জন যদি কিছু করে তো তাকে একদম নিগড়ে একদম তার গোড়া থেকে তাকে সাফ করে দেবো। তুমি কত বড় বেইমান মানুষ তুমি নিজেও জানো না। তোমার একদিন ভিডিও দেখছিলাম, তুমি বলছিলে ওপরের ওপরালার মারে আওয়াজ হয় না। ঠিকই বলেছো, ঠিকই বলেছো। তুমি তো এমন তো নয় যে কথাগুলো তুমি মানে দুই একটা কথা তো ঠিকই বলো। তো সত্যি ওপরওয়ালার মারে আওয়াজ হয় না, তুমি শুধু তোমার সময়টার জন্য ওয়েট করো। আমিও বলছি না, আমার কারোর সাথে কোনো লেনদেন নেই, কোনো ব্লগারই আমার কোনো আমার কোনো খানদানে কেউ ব্লগার নেই, আমার দূর দূর তাক আমার বন্ধু বান্ধবের কেউ এসবের সাথে কোনো ইয়ে নাই। ইভেন আমি এই কাজটা করি এটা ভেবেই করি, যদি কোনোদিন আমার পরিবারের কেউ জানতে পারে, কারোর যদি কোনো রকম কোনো অবজেকশন থাকে তো অবভিয়াসলি আমি সেটাকে মেনে নেবো এবং সেই জায়গায় আমি হয়তো চুপচাপ সরে যাবো, ঠিক আছে। অবভিয়াসলি একটা পরিবারে থাকতে গেলে অনেক কিছু মেনে চলতে হয়, বুঝে শুনে চলতে হয়। আর সত্যি যেটা ন্যায্য, যেটা অন্তর থেকে যেটা ফিল করব আমি সেটা বলবো, কারণ আমার চ্যানেল তো মনিটাইজেশন হয়নি, হবে কি হবে না সেসব পরের কথা, কিন্তু ওই মানে ভুলভাল কথা বলে লোককে কি বলে অযথা কারোর নামে অপবাদ দিয়ে বা কিছু করে ওসব মন সায় দেয় না যে জিনিস, সেই কাজ আমি করবো না। যেদিন আমার যদি আমার কখনো চ্যানেল মনিটাইজেশন অন হয় বা কিছু, সেদিনও করবো না, ফারাক পড়ে না, ঠিক আছে। যা আছে যেমন আছে ঠিক আছে, অসুবিধা কিছু নেই। এটা একটা আমার ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা, তো এই জায়গাটা এইভাবে থাকুক, এই ভালো লাগাটুকুই যদি আমার লাগে এটাই অনেক, ঠিক আছে। তো যেটা বলতে এসেছিলাম, যেটা বলছিলাম আর কি, বলতে এসেছিলাম যেটা বলছিলাম আর কি, অযথা কারোর নামে মিথ্যে বলাটা উচিত না। আমিও যে কথাগুলো তোমাকে বলছি একটা কথাও মিথ্যে নয়, একটা কথাও মিথ্যে নয়। তুমি যেভাবে মানুষজনকে ছোট করো, সংসার দিনের পর দিন মানুষের সংসার ভাঙতে বসে যাও, তুমি বরঞ্চ তোমার কিউআর কোডটা দিয়ে দাও, যেভাবে তোমার কিছু সাপোর্টার আছে, তুমি এসো না, তুমি মুখ দেখিও না, তুমি ভিডিও বানিও না। হ্যাঁ জানি অনেকে অনেকেই বলে যে তুমি না আসলে ওয়াইটিতে আসবোই না, দেখবোই না। তুমি তোমার ভালোটা বোঝো, তুমি বরঞ্চ একটা কিউআর কোড দিয়ে দাও, সব প্রত্যেক মাসে মাসে তোমার নাম করে সবাই চাঁদা তুলে দিয়ে দেবে, তুমি ঘরে থাকো, শান্তিতে থাকো। তোমার টাকার প্রয়োজন তো তুমি ওই যেটা করো কিউআর কোড দিয়ে দু হাত তুলে বলতে শুরু করে দাও, দু হাত জোর করে বলতে শুরু করে দাও। তুমি বরঞ্চ পনেরো দিন অন্তর অন্তর কিংবা দশ দিন অন্তর, মানুষের মেমোরি তো আমরা, তাছাড়া আমরা নানান কাজে ব্যস্ত থাকি, তো তোমার সাপোর্টাররা আছে, ভালোবাসার মানুষরা আছে, সবাই কিছু না কিছু সাহায্য, অন্তত ওয়াইটিটা শান্ত থাকবে, ভালো থাকবে, চারটে মানুষের সংসার ভাঙবে না। হ্যাঁ তো বুঝছো, মানে তুমি এতটাই অসহ্যকর হয়ে গেছে হয়ে গেছো সবার কাছে যে তোমাকে মানে কোনো রকমে ওয়াইটি থেকে বিদায় করতে পারলে না অনেকের ভালো লাগবে, শান্তি লাগবে। আমার কোনো লেন না দেন, বাট কেন জানি না আর সহ্য হচ্ছে না তোমাকে, একদমই সহ্য হচ্ছে না। কি অবস্থা তোমার, তোমার কোনো লজ্জা নেই, তোমার কিচ্ছু নেই। যারা তোমাকে অ্যাভয়েড করে, যারা তোমাকে ইগনোর করে, তুমি তাদের মানে গলা জড়িয়ে ধরতে চাও যেভাবেই হোক। তুমি নিজের তুমি অ্যাটেনশন পাওয়ার জন্য না, তুমি তুমি ভীষণ, একজন ব্লগার বলছিল যে তোমার ট্রিটমেন্টের দরকার, আমিও সহমত, তোমার দরকার আছে। তুমি বাড়ির লোকের জন্য খুবই ডেঞ্জারাস, তোমার আমাদের জন্য খুব একটা ভালো নয়, ঠিক আছে? তো প্রয়োজন আছে তোমার। তো চলো আরও অনেক ভিডিও নিয়ে আসবো। হুম ওই একই অভিযান চলবে, ঘোড়া হাঁটাও, ওয়াইটি বাঁচাও। রাখছি।